আহ্বান থাকবে, আমরা বসবো, একসাথে বসবো, নিজেদের মধ্যে আলোচনা করব, সর্বোচ্চ ছাড় দেওয়ার মেজাজ নিয়ে বসবো। সর্বোচ্চ ছাড় দিয়ে ছাড় দেওয়ার মেজাজ নিয়ে যখন বসবো তখন আমাদের মধ্যে ঐক্যটা সহজ হবে। আহ্বান থাকবে ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে আমরা সর্বোচ্চ ছাড় দিই এবং এই জাতিকে মেসেজ দিই যে দেশে ইসলাম হুকুমাত কায়েম হলেই মানুষ মুক্তি পাবে, জাতি মুক্তি পাবে, দেশ রক্ষা হবে। যেহেতু দেশটা ভাগ হয়েছিল ইসলামের ভিত্তিতে, কাজে এদেশ যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মুসলমানরা শক্তিশালী থাকবে ততদিন পর্যন্ত দেশ আলাদা থাকবে। আর ইসলাম মুসলমান দুর্বল হয়ে যায় তাহলে আজকে হোক কালকে হোক সিকিমের মতো এ দেশটাও একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে। রাষ্ট্র তো আগের মতো, রাষ্ট্র তো আগেই, রাষ্ট্র তো রাষ্ট্রই, হয়তোবা অন্য কোনো সরকার পেয়েছি, রাষ্ট্র তো পরিবর্তন হয় না। আমি রাষ্ট্র এবং সরকারকে এক মনে করি না। রাষ্ট্র সবার, সরকার দলের হয় বা ব্যক্তির হয় বা একটা গোষ্ঠীর হয়। পাঁচই আগস্টের আগে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন, সর্বোচ্চ ভূমিকা পালন করেছি, রাস্তায় নেমেছি, জীবনের মায়া ত্যাগ করে সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে বৈষম্য থাকবে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে দেখছি তারা পুরোপুরি বৈষম্য দূর করতে পারছে না। এখন পর্যন্ত এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের প্রতিনিধিত্ব যারা করেন ওলামায়ে কেরাম, তাদেরকে প্রত্যেকটা সংস্কার কমিশনের মধ্যে, কমিটির মধ্যে নেওয়া উচিত। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার তা নিচ্ছেন না। দেখেন আজকে শিক্ষা কারিকুলাম পরিবর্তনের জন্য যেই সদস্য নেওয়া হয়েছে তারা কারা? এদেশের মাটি ও মানুষের সাথে তাদের সম্পৃক্ত নয়। যদিও সেটা রিজেক্ট হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু আগেই চিন্তা করা উচিত ছিল। এরপরে দেখেন সংবিধান সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেখানে মাটি এবং মানুষের সাথে যাদের সম্পৃক্ততা আছে, এই মানুষের সাথে নারের সাথে যাদের সম্পৃক্ততা আছে এরকম অনেকেই নেই, বরং বিচ্ছিন্ন চিন্তা ভাবনা যারা লালন করে তাদেরকে নিয়েই কমিটি গঠন করে। এর জন্যই দেখা যায় বারবার সংবিধান পরিবর্তন করতে হয়। এই মাটি মানুষের সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে নিয়ে যদি, আলেম ওলামাদেরকে নিয়ে যদি সব সংস্কার করা হতো তাহলে বারবার পরিবর্তন করার কোনো প্রয়োজনই ছিল না। তো আমরা আগেই বলছি যৌক্তিক তাকে সময় দেওয়া উচিত, যৌক্তিক তাকে অবশ্যই সময় দেওয়া উচিত। যৌক্তিক সময় না পাওয়া পর্যন্ত সংস্কার করবে কিভাবে?
এজন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত এবং আমাদের সহযোগিতা করা উচিত। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বিচ্ছিন্ন কোনো চিন্তার মানুষদেরকে নিয়ে কোনো অবস্থাতেই যেন সে কোনো কমিটি গঠন না করে, এটা আমার তার প্রতি অনুরোধ থাকবে। কেন বিচ্ছিন্ন চিন্তা লালন করা মানুষের সংখ্যা কম থাকে, তারা ভাবে আমাদের চিন্তায় সবাই, যেমন কমিউনিজম, এদেশে কমিউনিস্ট যারা আছে তারা বিচ্ছিন্ন দেশের জনগণের সাথে তাদের চিন্তার অনেকটাই মিল নেই। এর মধ্যে তারা মনে করে যে না, আমরা খুব আমাদের এই আদর্শ যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে, অথচ তাদের চিন্তা ভাবনা অনেকটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের সাথে বা ধার্মিকদের সাথে বিচ্ছিন্ন, এই জন্য তারা সাকসেস হতে পারছে না। এইভাবে দেখা যায় কেউ লালনের কোনো মতাদর্শ যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, এটাকে মানবে কোনো মানুষ? এই জন্য আমি বলবো, বিচ্ছিন্ন কোনো চিন্তা লালন করে এরকম কোনো ব্যক্তিদের দ্বারা, বুদ্ধিজীবীদের মাধ্যমে যে সংস্কার করা হবে সেইটার মধ্যে ভুল হবে। এদেশের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত, একেবারে গ্রাম পর্যায়ের প্রত্যেকটা মানুষের অন্তরের মোটামুটি খবর রাখে তারা কি চায়, এরকম ওলামায়ে কেরাম এবং জ্ঞানী ব্যক্তিদের সমন্বয় যদি যে কমিটি গঠন করা হবে, আশা করি সেই সংস্কারগুলি মানুষ গ্রহণ করবে।